আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। জুলাই আগস্টকে কুকিগত করে, জুলাই আগস্টকে বিক্রি করে একটি বিশেষ রাজনৈতিক দল, একটি বিশেষ মহল নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে। এই কথাটি আমরা বেশ দীর্ঘদিন ধরেই বলে আসছি, কিন্তু অনেকে এই বিষয়টিকে হাস্যকর বলে মনে করতেন। এখন এই মুহূর্তে এসে আমরা দেখছি, আমরা যে ভাবনাটি ভেবেছিলাম, আপনাদের সামনে বারংবার বলেছিলাম, জুলাই আগস্টের আন্দোলনের নামে একটি বিশেষ মহল নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে বা প্রশ্ন তোলাই যায়, তারা কি শুধুমাত্র নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই বাংলাদেশে একটি অভ্যুত্থান ঘটিয়েছে? সেই আশঙ্কায় আজকে সত্যি হলো। যারা জুলাই আগস্টের সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে, অংশগ্রহণ করেছে, সেই বিপ্লবীরা এখন মুখ খুলতে শুরু করেছে। তারাই এখন বলছে জুলাই আগস্টকে কুকিগত করে একটি বিশেষ রাজনৈতিক দল বাপদাদা সম্পদের মতো ব্যবহার করছে। তারা ভাবছে জুলাই আগস্ট তাদের বাপদাদার সম্পদ। আমরা দেখছি একটি বিশেষ রাজনৈতিক দল জুলাইকে ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হিসাবে ব্যবহার করছে, নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে, নিজের ভাগ্যের উন্নয়ন ঘটাচ্ছে। আমরা পরপর দুইজন নারী নেত্রীর মুখ থেকে জুলাই আগস্ট নিয়ে আক্ষেপের কথা শুনেছি। একজন হলেন উমামা ফাতেমা, তিনি আক্ষেপ প্রকাশ করে জুলাই আগস্টের সকল কার্যক্রম থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন। আজকে আরেকজন নারী নেত্রী জুলাই আগস্ট কারো বাপের সম্পদ না বলে উল্লেখ করেছেন। আমাদের বাংলাদেশে যে একটি রাজনৈতিক দল, তারা কি করছে এতেই কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছে। আমরা পাঁচই আগস্টের পরবর্তী সময় দেখেছি বাংলাদেশে অরাজকতা করেছে কারা? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামধারী কিছু ব্যক্তি। তারা পাড়া মহল্লায়, বাস স্ট্যান্ডে চাঁদাবাজি করেছে, এমনকি তারা বাসে চড়ে বাসের ভাড়া নিয়েও সেখানে বার্গেনিং করেছে, তারা সমন্বয়ক পরিচয় দিয়েছে। পরবর্তীতে আমরা দেখেছি সেই সমন্বয়কদের পক্ষ থেকে বা জুলাই আগস্টের আন্দোলনে যারা সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছিল, তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে। রাজনৈতিক দল গঠন করার পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামে যে সংগঠনটি ছিল তার বিলুপ্তি করা হয়েছে। পরবর্তীতে আমরা দেখছি ওই রাজনৈতিক দলের ব্যানারে এখন ওই সকল কার্যক্রমেই ঘটছে। এটি কিন্তু আজকে আমাদের বাংলাদেশে প্রমাণিত। আমরা তৃতীয় পক্ষ বা নিরপেক্ষভাবে অনেক সময় অনেকবার বলেছি, অনেকের কাছে সেটি বিশ্বাসযোগ্য হয়নি। এখন আমরা এই মুহূর্তে এসে দেখেছি যারা বিপ্লব করেছে, যারা অভ্যুত্থানের সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে, তারাই এখন সেই বিশেষ রাজনৈতিক দলকে প্রশ্নবিদ্ধ করছে, সেই রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে বলছে তারাই জুলাই আগস্টের আন্দোলনের স্পিডকে চুরি করে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে। জুলাই বিপ্লবের প্রতিবাদী নারী নাফসিন মেহনাজ আরিজিন বলেছেন, কোনো রাজনৈতিক দল এককভাবে জুলাই ঘোষণাপত্র পাঠ করার অধিকার রাখে না, কারণ জুলাই কারো বাপের না, কোনো দলীয় সম্পত্তি না, জুলাই সর্বদলীয় আম জনতার। এই কথাটি তিনি কেন বলেছেন? আমরা দেখেছি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম একটি ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, এই অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্র দিতে ব্যর্থ হয়েছেন, তাই এনসিপির পক্ষ থেকে আগামী এক মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। এখানে নারী নেত্রী ক্ষিপ্ত হয়েছেন। নারী নেত্রী বলছেন, এটি এনসিপির বাপদাদার সম্পদ না, এটি আমজনতার সম্পদ, এটি ঘোষণা করার দায়িত্ব একমাত্র রাষ্ট্রের। একটা রাজনৈতিক দল কিভাবে ঘোষণা করে? এখানে যে নারী নেত্রী কথা বলেছেন, যে আক্ষেপটা প্রকাশ করেছেন, এটি কিন্তু অমূলক নয়, অযৌক্তিক নয়। এই এনসিপি যদি নিজেরাই জুলাই ঘোষণাপত্র ঘোষণা করে, তাহলে জুলাইটা কাদের সম্পদ হয়ে যাবে? এনসিপির সম্পদ হয়ে যাবে। তারা জুলাই আগস্টকে নিজস্ব সম্পদে রূপান্তরিত করার জন্য উঠে পড়ে লেগেছে। জুলাই তো তাদেরই সম্পদ হিসাবে তারা আখ্যায়িত করছে, কিন্তু তারা কাগজে কলমে তাদের নিজস্ব রাজনৈতিক দলের যে এজেন্ডা এবং তারাই ক্রেডিট নিতে চাচ্ছে, এই এনসিপি দলটি ক্রেডিট নিতে চাচ্ছে যে তারাই জুলাই আন্দোলন সংগঠিত করেছে, তারাই জুলাই আন্দোলনের একমাত্র অংশীদার। সেটি প্রমাণ করার জন্যই তারা জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য পায়তারা করছে, নীল নকশা সাজিয়েছে। এটি কিন্তু যারা জুলাইয়ের বিপ্লবী, যারা জুলাইয়ের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছে, যাদের অনেক ত্যাগ রয়েছে, তারা মেনে নিতে পারছে না। নাফসিন বলেন, সারা দেশের মানুষ আঠারো জুলাই দেখেছে গাট্টি বস্তা বেঁধে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ছাড়া মানুষ, আর আমরা স্যার একটা মারলে চারটা আসে, সে আন্দোলন করে ফেসিস্ট আমলের মানুষ। নিজেকে আখ্যায়িত করছেন যে আমরা সেই লোক, আঠারোই জুলাই দেখেছি, আমরাই সেই সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছি, আমরা সেই রাজপথে ছিলাম, ওই সময় রাজপথে ছিলাম যখন পুলিশ বলছিল স্যার একটা মারলে চারটা আসে, সেই সময় আমরা আন্দোলন করেছি। তিনি তার আন্দোলনের কথা এখানে তুলে ধরেছেন, তারা কিভাবে সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তারা কিভাবে রাজপথে ছিলেন সেটি উল্লেখ করেছেন। তারপর তিনি প্রশ্ন করেন, কাদের স্টেক আপনারা বাদ দিচ্ছেন? এই প্রশ্ন রেখে নাফসিন বলেন, এই জুলাই অভ্যুত্থান শহীদ, আহত, প্রাইভেট, মাদ্রাসা, স্কুল, কলেজ, হেফাজত, সাংবাদিক, শ্রমিক শ্রেণী, সেনা অফিসার থেকে শুরু করে সবার।
এই ঘোষণাপত্র এককভাবে কোনো দল নিজের মতো করে পাঠ করতে চাইলে এসব মানুষকে অবমাননা করা হবে যারা নিঃস্বার্থভাবে রাজপথে নেমেছিল। জুলাই ঘোষণাপত্র যদি এনসিপি ঘোষণা করে, তাহলে যারা রাজপথে ছিল জুলাই আগস্টের আন্দোলনে, যা ধর্ম নির্বিশেষে তাদেরকে অপমান করা হবে। তারপর তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র থাকতে হবে সংবিধানের মধ্যে সমগ্র বাংলাদেশকে নিয়ে। সুতরাং জুলাই চেতনাকে বিক্রি করে রাজনৈতিক ফায়দা হাসিল করা বন্ধ করুন। এসব সুবিধা অর্জনের জন্য জুলাইয়ের প্রতি মানুষের অনীহা সৃষ্টি এবং জুলাইকে প্রশ্নবিদ্ধ করা থেকে আপনারা বিরত থাকুন। এটি সবচেয়ে বড় কথা, মোরাল অফ the story. এই এনসিপির নেতারা যারা আছেন, যারা স্বার্থান্বেষী মহল আছেন, যারা জুলাই আগস্টের চেতনাকে বিক্রি করে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছেন, তাদের কারণে কিন্তু জুলাই আন্দোলনটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। একটি মহল তো বলেন যে জুলাই আগস্টে কোনো আন্দোলন ঘটেনি, এটি একটি সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল। সেটি তো প্রমাণ হতে যাচ্ছে মনে হচ্ছে এখন। তারা যেভাবে কর্মকাণ্ড চালাচ্ছে, তারা যেভাবে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা জুলাই আগস্টকে পুঁজি করে তারা ক্ষমতায় যেতে চাচ্ছে, তারা তাদের মনে ক্ষমতার স্বাদ যাচ্ছে, তারা রাষ্ট্র পরিচালিত করবে বলে স্বপ্ন দেখছে। স্বপ্ন তারা দেখতে পারে। এই যে এনসিপি দলটি এই মুহূর্তে ঘোষণা করেছে, নাহিদ ইসলাম আহ্বায়ক, যে তারাই জুলাই ঘোষণাপত্র পাঠ করবে, সেই অধিকার তাদেরকে কে দিয়েছে? যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, যারা আন্দোলনকে বেগবান করেছিল, সকলেই কি এই এনসিপি দলের সাথে যুক্ত? সকলেই কি এই এনসিপি রাজনীতি করতে চায়? তাদের তো অন্যান্য রাজনৈতিক মতাদর্শ রয়েছে। তাহলে কেন এনসিপি নিজের বাপদাদার সম্পদ মনে করে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারাই আন্দোলন করেছে? এই এনসিপি নেতারাই শুধু আন্দোলন করেছে, বা এনসিপি নিজস্ব সম্পত্তি বানাতে কেনই চাচ্ছে এই জুলাইকে? জুলাই আজ প্রশ্নবিদ্ধ। জুলাইকে নিয়ে কিন্তু অনেক জল গোলা হচ্ছে। হয়তো আমরা দেখতে পাবো জুলাই নিয়ে আরো জল গোলা হবে। সেটিতে কতটুকু জুলাইয়ের আন্দোলনকারীরা লাভবান হয় বা আমাদের বাংলাদেশের মানুষ লাভবান হয়, সেটি সবচেয়ে বড় প্রশ্ন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।